আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আমরা আসলাম বেগুন তুলতে। কালকে যারা যারা আপনাদের সুন্দর মন্তব্য আমাদের পোস্টে করেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং কালকে যারা পুরস্কার দিচ্ছে তারা হলেন মাসুদুল ইসলাম মিরাজ ভাই, মুন্নাফ আজকে আছে জমিতে, জিতছে ছোট ভাই জিম, জিতছে মাহমুদুন নুহু বন্ধু, এনসিপির শীর্ষ নেতা বড়াইগ্রাম উপজেলার, জিতছে। আর কে জিতছে? ও কাব্য দত্ত বন্ধু, কাব্য দত্ত জিতছে। আর কে?
মামু না কি যেন কইতো।
আর নুহু, জিম, মিরাজ ভাই, কাব্য, মুন্নাফ, আর একজন, ছয়জন জিতছে। ও পলাশ মামা, মামা আপনার কথা ভুলে গেছি মামা, পলাশ মামা দিচ্ছে।
তোর মামা, তোর মামা নাকি? তোর মামা নাকি মনে হয়।
যাই হোক, আপনাদের বেগুন প্রস্তুত আছে জমিতে, সমস্যা নাই। তবে গাছের অবস্থা একটু খারাপ বৃষ্টির কারণে, গত সপ্তাহে টানা বৃষ্টির কারণে গাছের অবস্থা একটু খারাপ। আজকে আবার উঠাচ্ছি। আজকে প্রেডিকশনটা দেন, আজকে প্রেডিকশন দেন, কালকে বাজারে কেমন দাম যাবে বেগুনের আর কি, দেখা যাক। কালকে কিন্তু 2 কেজি দেবো না, কালকে 1 কেজি হবে, কারণ আজকে আমরা উঠাচ্ছি হচ্ছে 8% জমি থেকে, এখানে আমাদের কম উঠবে। গতকালকে ছিল 137 কেজি, আজকে আমাদের 60-65 কেজি উঠবে হয়তো। কালকে 1 কেজি করে পাবে পুরস্কার, যারা জিতবে তারা 1 কেজি পাবে। ঠিক আছে, মন্তব্য করতে থাকুন, দেখা যাক কতটুকু বাজার হয় কালকে।
ওরে বাবা।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।